আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, প্রাইম ব্যাংক হাসানা নিবেদিত সুন্দর জীবন অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আজ কথা বলবো যাকাত নিয়ে। যে পাঁচটি মৌলিক ভিত্তির উপরে ইসলাম দাঁড়িয়ে আছে তন্মধ্যে অন্যতম হলো যাকাত। ইবাদত যেমন শারীরিকভাবে আছে, আবার আর্থিকভাবে ইবাদত আছে। আর্থিক ইবাদতের নাম হলো যাকাত। ঠিক যাকাত যার উপরে ফরজ হবে তাকে এটা আদায় করতেই হবে, যেমন নামাজ যার উপরে ফরজ হলে তাকে আদায় করতেই হবে। 2 নাম্বার হলো, যাকাত যদি রমাদান কারিমে কেউ আদায় করে তাহলে অন্য সময় আদায় করলে যে সওয়াব, এখানে তার চেয়ে 70 গুণ বেশি সওয়াব। রমাদান কারিমে যাকাত আদায় করলে 70 গুণ বেশি সওয়াব। এটি আমরা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যাকাত ওই ব্যক্তির উপরে ফরজ যার নেশাব পরিমাণ সম্পদ এক বছর আছে, যেমন 7.5 ভরি স্বর্ণ, 52.5 ভরি রৌপ্য বা সমপরিমাণ অর্থ এক বছর যদি কারো হাতে থাকে তাহলে তার উপরেই যাকাতটা ফরজ হয়। আর এই ফরজ হওয়ার সাথে সাথেই এটি গরিবের হক হয়ে যায়। যাকাতের যে 8টি খাত আছে, এই খাত অনুযায়ী তা বন্টন করা ব্যক্তির উপরে অত্যাবশ্যক। এটা যেহেতু ইবাদতে মালি, ইবাদতকে পরিচ্ছন্ন করার জন্য, পবিত্র করার জন্য এটা লাগবেই। অতএব আমরা কেউ যেন মনে করি না যে যাকাত না দিলেও চলবে। আপনার কোনো জায়গায় যদি অপারেশন করতে হয়, টিউমার হয়েছে, ফোড়া হয়েছে, সেটা যেমন অপারেশন করে ফেলে না দিলে আপনি অসুস্থ হবেন, ঠিক যাকাত হলো মালের মধ্যে টিউমার, এটাকে ফেলে না দিলে, গরিব দুঃখীকে না দিলে পুরো মাল নষ্ট হয়ে যাবে। আপনি কি নষ্ট করতে চান আর এই ইবাদত থেকে দূরে থাকতে চান? তাহলে আপনি অবশ্যই এই ইবাদতটি করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য এগিয়ে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।